আমাদের train নাম্বার হচ্ছে three three eight two six. আর বারাসাতের নতুন train I C A purple colour blue. আহ Dumdum cantonment বলো।
আমার ভাইটাকে লাইক করো।
বেশ, টাটা। ভিড় দেখেন, যা বিধাননগরে নামলাম, রাজধানী একটু আগেই ঢুকলো রাজধানী দশটা দশে। তো এখানে আমার দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছি আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আমার নাম কি? শিয়ালদার বোর্ড। ভাই ওটো তাড়াতাড়ি, train ছেড়ে দিল। খুব ভালো লাগছে, আর মিষ্টি মিষ্টি হাওয়াতে খুবই ভালো লাগছে। Your boy Akib again come back another blog video. আর এখন এই মুহূর্তে আছি barasat station, বারাসাত জংশন মানে আমার হোম টাউন। আর এখান থেকে আজকে যাব ক্যানিং। এখান থেকে আগে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ক্যানিং যাব। আর আমাদের train নাম্বার হচ্ছে three three eight two six, Bongaon থেকে শিয়ালদা লোকাল। তো বনগাঁ থেকে ট্রেনটা আসছে নটা চুয়াল্লিশে। আর এখন আমি বারাসাত থেকে ট্রেনটা ধরবো, ধরে শিয়ালদা পর্যন্ত যাব। আবার শিয়ালদার থেকে train চেঞ্জ করে যাব ক্যানিং পর্যন্ত। এখন আছি বারাসাত স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর বারাসাতের কথা যদি বলি, বারাসাত থেকে আপের দিকে যদি দেখা যায় বনগাঁ কাটছে, আবার হাসনাবাদ কাটছে, আর ডাউনের দিকে তো শিয়ালদা কাটছে, আবার দমদম থেকে কেটে যাচ্ছে। আর এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম, আজকে ভিড়টা অবশ্য নেই যেহেতু আজকে রবিবার। আর বারাসাতের নতুন train I C A purple colour blue, sorry purple colour, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে একবার। আহ ফাইনালি আমাদের নতুন পার্পেল আইসিএফ ছেড়ে দিল বারাসাত জাংশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে। আর জাস্ট দেখেন, আর এইদিকে কি আছে ভাই, বেকার বগি, Barasat junction.
Train number three three eight five four Bongaon Sealdah local. এই ট্রেনে করেই আজ যাব বারাসাত থেকে শিয়ালদা পর্যন্ত। বারাসাত থেকে দু কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো হৃদয়পুর স্টেশনে। আর আমরা আজ মোট জার্নি করব বারাসাত থেকে শিয়ালদা বাইশ কিলোমিটার পথ। হৃদয়পুর থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। এর পরের স্টেশন মধ্যমগ্রাম, যার দূরত্ব বারাসাত থেকে চার কিলোমিটার।
বারাসাত থেকে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে পৌঁছালো মধ্যমগ্রাম স্টেশন। যা দেখেন মানে ট্রেনটা অনেক খালি আছে, ঠিক আছে। রবিবার হিসাবে ট্রেনটা দেখতে পাচ্ছেন কতটা খালি। আর যদি না হতো রবিবার, অন্য দিনে যদি আসতাম পা রাখার জায়গা পেতাম না।
মধ্যমগ্রামের পরের স্টেশন নিউ ব্যারাকপুর, যার দূরত্ব বারাসাত থেকে পাঁচ কিলোমিটার মাত্র। আর স্টেশন এখন ঢুকলাম বিশরপাড়া কোদালিয়া, যার দূরত্ব বারাসাত থেকে সাত কিলোমিটার। আমাদের শিয়ালদা পর্যন্ত এমনই দু থেকে তিন কিলোমিটার মতন ডিস্টেন্সের স্টেশনই আমরা পাবো। এত কাছাকাছি স্টেশন থাকার কারণে আমাদের ট্রেনটা গতি বেশি তুলতে পারছে না। স্টেশন এখন ঢুকলাম বিরাটি। আর এই প্রথম দেখছি রবিবারের দিন বলে যে বিরাটি স্টেশন খালি। আর বারাসাত থেকে এই মুহূর্তে আমরা আট কিলোমিটার পথ অতিক্রম করে ঢুকলাম বিরাটি স্টেশনে। বিরাটির পরের স্টেশন দুর্গানগর, যার দূরত্ব Barasat station থেকে দশ কিলোমিটার। তো আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো দুর্গানগর স্টেশনে।
আর দমদম থেকে বারো কিলোমিটার, মানে সরি বারাসাত থেকে বারো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ঢুকলো দমদম ক্যান্টনমেন্ট। বলো।
আমার ভাইটাকে লাইক করো।
বেশ, টাটা। তো এই যে দমদম ক্যান্টনমেন্ট, আর গেট পড়েনি বলে সিগন্যাল পাইনি, ট্রেনটা দাঁড়িয়ে আছে প্রায় দু তিন মিনিট ধরে।
দমদম ক্যান্টনমেন্টের পরের স্টেশন ছিল দমদম জংশন, যেখানে এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকছে। আর বারাসাত থেকে পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে দমদম জংশনে।
कुछ ही समय में प्लेटफॉर्म नंबर एक पर आ रहे हैं।
তো আমাদের ট্রেনটা দমদম থেকে ছেড়ে দিল। আর দমদম একটা গুরুত্বপূর্ণ স্টেশন জাংশন, কারণই আপের দিকে যদি দেখতে যান একটা লাইন কেটে যাচ্ছে আমাদের বারাসাতের দিকে, আর একটা লাইন কাটছে ডানকুনি, আর একটা যাচ্ছে নৈহাটির দিকে। আর ডাউনের দিকে যদি দেখেন একটা যাচ্ছে শিয়ালদার দিকে, আর একটা আপনার মাঝেরহাটের দিকে। তো এখন ছেড়ে দিচ্ছে যা দেখেন। আর ওই দিক থেকে ঢুকছে বর্ধমান লোকাল।
এই দমদম থেকে বাম দিকে যে লাইনটা কাটছে সেটা চলে যাচ্ছে কলকাতা স্টেশন হয়ে মাঝেরহাটের দিকে, আর আমরা এখন চলে যাচ্ছি সোজা শিয়ালদার দিকে। দেখতে পাচ্ছেন বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা আর ডান দিকে চলে যাচ্ছে শিয়ালদা।
ভিড় দেখেন জাস্ট, বিধাননগরে নামলাম, ভিড় দেখেন জাস্ট একবার। বাঁ দিকে রাখা আছে জম্মু তাওয়াই, শিয়ালদা জম্মু তাওয়াই।
আর ওইদিকে রাখা আছে হাটে বাজারে এক্সপ্রেস।
রাজধানী একটু আগেই ঢুকলো রাজধানী দশটা দশে।
তো অনেকদিন পরে ঢুকলাম শিয়ালদা স্টেশন। এখান থেকে আবার আমাকে train বদল করতে হবে, ক্যানিং লাইনে যেতে হবে শিয়ালদা সাউথ সেকশানে। আর প্ল্যাটফর্ম পড়েছে ওইদিকে, সব লোকজন ওই দিক থেকে নামবে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছি আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। তোমার নাম কি? শাকিল। ও, তোমার নাম কি? কোথায় যাবে? শিয়ালদায়। ও ঠিক আছে, বেশ থাকো তাহলে, আসি। হ্যাঁ, welcome Sealdah. তো দেখতে পাচ্ছেন এখন শিয়ালদায় নেমে গেলাম ছ নম্বর প্ল্যাটফর্মে। আর পিছনে আছে আমাদের পার্পেল আইসিএফ train. আর মানুষজনের যার ভিড়টা দেখেন একবার। এখান থেকে আমাদের আবার সাউথ সেকশন যেতে হবে। আমি শিয়ালদার থেকে স্টেশনে একটু বাইরে আসলাম, কারণ আমাদের ট্রেনটা এতই লেট ছিল। হ্যাঁ, এখন মানে train নেই, ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে কোনো train নেই, এগারোটা পঁচিশে train আছে। তো এখন অনেকটা সময় আমাকে কাটাতে হবে, তো একটু বাইরের দিকে আসলাম। আর মানুষজনের যা ভিড় যা দেখেন একবার, এই যে শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছেন, মানে কতটা বড়, মানে ভারতের দ্বিতীয়তম বৃহত্তম স্টেশন, দ্বিতীয় বৃহত্তম স্টেশন। আর কত মানুষের ভিড় আর কত গাড়ি ঘোড়া যা দেখেন। ফাইনালি এখন চলে আসলাম শিয়ালদা সাউথ সেকশানে। তো আমার পিছনে যে ট্রেনটা আছে, ট্রেনটা চলে যাবে ক্যানিংয়ের উদ্দেশ্যে। আর এখান থেকে ক্যানিংয়ের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। train নাম্বার চৌত্রিশ বাহান্ন চার ছেড়ে দেবে এগারোটা বেজে পঁচিশ মিনিটে, এক ঘন্টার বেশি একটু সময় লাগতে পারে, ঠিক আছে। তো এই ট্রেনটা ছেড়ে দেবে উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে এগারোটা পঁচিশে। আর এখন সময় এগারোটা পনেরো, আর দশ মিনিট বাকি। আর মানুষজনের যা ভিড় যা দেখেন, মানে নর্থের তুলনায় সাউথে ভিড় অনেক কম আছে। এগারোটা বেজে পঁচিশ মিনিটে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখেন শিয়ালদার বোর্ড, আর একটা train ঢুকছে ওই দিক থেকে।
Canning को जाने वाली इस train का अगला स्टेशन।
ক্যানিং লাইনে শিয়ালদার পরের স্টেশন হলো পার্ক সার্কাস, যার দূরত্ব শিয়ালদার থেকে মাত্র দুই কিলোমিটার। পার্ক সার্কাসের পরের স্টেশন হলো বালিগঞ্জ জংশন, যার দূরত্ব শিয়ালদার থেকে পাঁচ কিলোমিটার। বালিগঞ্জ এই কারণেই জংশন, বালিগঞ্জ থেকে দুটো লাইন কাটছে, একটা চলে যাচ্ছে বজবজের দিকে আর একটা চলে যাচ্ছে সোনারপুর জংশনের দিকে। তো আজকে আমরা যাব সোনারপুর।
বালিগঞ্জ জংশন। আর দেখুন মানুষের ভিড়টা।
বালিগঞ্জ,
বালিগঞ্জ থেকে ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর বালিগঞ্জ থেকে ডান দিকে চলে যাচ্ছে বজবজের দিকে, আর আমরা চলে যাচ্ছি বাঁ দিকে সোনারপুর হয়ে ক্যানিং চলে যাব।
বালিগঞ্জ থেকে কাটছে বজবজ লাইন স্টেশনটা।
বালিগঞ্জের পরের স্টেশন ছিল ঢাকুরিয়া। তো ফাইনালি আমাদের ট্রেনটা এখন ঢাকুরিয়া স্টেশন থেকে ছেড়ে দিল। ঢাকুরিয়ার পরের স্টেশন ছিল যাদবপুর। শিয়ালদার থেকে যাদবপুরের দূরত্ব মাত্র সাত কিলোমিটার। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকে গেল যাদবপুর স্টেশনে। যাদবপুর স্টেশন ছাড়ার সাথে সাথে আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে ছুটতে থাকে। আর যাদবপুরের পরের স্টেশন হলো বাঘাযতীন, যার দূরত্ব শিয়ালদার থেকে নয় কিলোমিটার।
শিয়ালদার থেকে ন কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ঢুকলো বাঘাযতীন স্টেশনে। আর ওই দিক থেকে দেখেন শিয়ালদা ঢুকছে, ডাউন শিয়ালদা। ভাই কি ভিড়!
শিয়ালদার থেকে এগারো কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো নিউ গড়িয়া স্টেশনে। আর স্টেশনটা যা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার আর পরিচ্ছন্ন।
শিয়ালদার থেকে এগারো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা পৌঁছালো নিউ গড়িয়া স্টেশন। আর যদি স্টেশনটা যা দেখায় কতটা পরিষ্কার আর পরিচ্ছন্ন, যা দেখেন একবার স্টেশনটা। আর ওইদিকে আছে মেট্রো পরিষেবা নিউ গড়িয়ার। আর ছেড়ে দিল আমাদের ট্রেনটা এখন।
আর এখন station new Garia, sorry Garia, new Garia থেকে গড়িয়া ডিস্টেন্স এক কিলোমিটার। আর এই যে জাস্ট দেখেন গড়িয়া তো বাজার স্টেশনের ওপরে। ভাই ওটো তাড়াতাড়ি, train ছেড়ে দিল। যা ভিড় যা দেখেন।
তো ফাইনালি আমরা এখন ঢুকছি সোনারপুর জংশন। দেখতে পাচ্ছেন কত মানুষের সেই ভিড়।
শিয়ালদার থেকে ষোলো কিলোমিটার এসে আমাদের ট্রেনটা ঢুকলো সোনারপুর জংশন। আর এই সোনারপুর থেকে আপের দিকে দুটো লাইন কাটছে, একটা চলে যাচ্ছে ডায়মন্ড হারবারের দিকে আর একটা চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে, যেদিকে আমরা যাব। আর ভিড়টা যা দেখায় একবার ট্রেনের, ভাই ভিড় দেখেন অসাধারণ। মানে বনগাঁ লোকালের থেকে কম আছে, কিন্তু ভিড় আছে ট্রেনে।
Station Bidyadharpur.
এই যে ডান দিকে চলে যাচ্ছে বারুইপুর ডায়মন্ড হারবার, আর আমরা চলে যাচ্ছি এখন বাঁ দিকে।
বিদ্যাধরপুর স্টেশনটা পার করার সাথে সাথে আমাদের চোখে পড়লো এমন এক প্রাকৃতিক মনোরম সৌন্দর্য, কত না ভালো লাগছে। শিয়ালদার থেকে একুশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো কালিকাপুর স্টেশনে। আর আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে চম্পাহাটি স্টেশন। শিয়ালদার থেকে চব্বিশ কিলোমিটার চম্পাহাটি। পিয়ালি স্টেশনটা পার করার সাথে সাথে আমাদের চোখে পড়লো এমন এক সবুজে ভরা তৃণভূমি। আমাদের ট্রেনটা এখন ছুটে চলেছে সেই তৃণভূমির মাঝখান দিয়ে। কতই না সুন্দর লাগছে এমন এক ট্রেন ভ্রমণ।
মেয়ে লোকও train চালাচ্ছে।
শিয়ালদার থেকে একত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো ঘুটিয়ারি শরীফ স্টেশনে।
यहाँ घुटियारी शरीफ।
ট্রেন ভ্রমণ হলো এমন এক ভ্রমণ যা আমাদের মনকে মুগ্ধ করে তোলে এই প্রকৃতির মধ্যে। কত সুন্দর দেখতে পাচ্ছেন দুধারে গাছগাছালি লাগানো আর মাঝখান দিয়ে railway ট্র্যাক। আমরা একমাত্র আমাদের মনের শান্তি খুঁজে পাই এই প্রকৃতি গাছপালার মধ্যে দিয়েই, যা আমাদের মনকে মুগ্ধ করে তোলে এই সৌন্দর্যের মধ্যে। শিয়ালদার থেকে আটত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো তালদি স্টেশনে।
Station. Station. जाने वाली इस train का अगला स्टेशन।
আর ট্রেনটা যা দেখতে পাচ্ছেন কত ভিড়, এর আগে কিন্তু আরও ভিড় ছিল, অনেকটাই কমে গেছে ঘুটিয়ারি শরীফের ওইদিকে। আর আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে মাতলা স্টেশন, যেটা স্কিপ করে চলে যাবে, এই স্টেশনটা ধরবে না, ডাইরেক্ট গিয়ে দাঁড়াবে আমাদের গন্তব্যস্থল ক্যানিংয়ে।
শিয়ালদার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এসে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্যস্থল ক্যানিং।
এটি ক্যানিং থেকে শিয়ালদা যাবার বারো পাঁচের ধীরগতি train.
ক্যানিং তো চলে আসলাম ফাইনালি ক্যানিংয়ে। আর মানুষজনের ভিড়টা জাস্ট দেখেন একবার। আর এই ট্রেনটা আসলাম, এটা আবার ব্যাক করবে শিয়ালদার দিকে। আর সব পুরো দোকান পাশার ভর্তি ক্যানিং স্টেশন। কিন্তু একটা জিনিস দেখেন, এত রোদের পরিমাণ, কিন্তু শেড নেই ওপরে প্ল্যাটফর্মে। আর আমরা এখন এখান থেকে একটু বার হবো, হয়ে একটু ঘুরবো, তারপরে আবার রিটার্ন করবো।
ক্যানিংয়ে কী করেছি, কী খেয়েছি সবই এর পরের ব্লগে আসবে, আপনারা অপেক্ষা করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।